কাকা, তোমার অভিজ্ঞতা বলো, কেমন লাগছে?
দারুণ একটা অভিজ্ঞতা। আর এখানে যে গাছগুলো মরে আছে না, এই জায়গাটা অস্বাভাবিক লাগছে।
আজকে তোমাদের নিয়ে চলে এসেছি the offbeat destination Debagram ফরেস্টে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে এখন নটা, আর আমি এখন চলে এসেছি গাংনাপুর স্টেশনে, আর এখান থেকে আমরা চলে যাবো হলো দেবগ্রাম ফরেস্টে। তো চলো, গাংনাপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে তোমরা অটো এবং টোটো পেয়ে যাবে দেবগ্রাম ফরেস্টে যাওয়ার জন্য। মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া নেবে, একদম তোমাদেরকে পৌঁছিয়ে দেবে দেবগ্রাম ফরেস্টে।
চলো বিকালে যাই তাহলে। আমরা দেখলাম, খাওয়া দাওয়া করলাম, তোমাকে ট্রেন ধরাই দেবো।
তো গাইজ, গাংনাপুর থেকে আমরা টোটোতে উঠেছিলাম, টোটোতে ভাড়া নিলে হলো কুড়ি টাকা। আর আমাদের দেবগ্রাম ফরেস্টের একদম সামনে নামিয়ে দিয়েছি, এখন রয়েছি রাস্তাতে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ দেবগ্রাম ফরেস্ট। তো চলো ফরেস্টের মধ্যে যাওয়া যাক। তো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেছি the offbeat destination Debagram forest. ফরেস্টের ভিতরে গাছগুলো যা সুন্দর লাগছে দেখো একবার, দেখতে পাচ্ছ গাছগুলো খুব সুন্দর লাগছে। আর নিচে পুরোপুরি ফাঁকা, দেখতে পাচ্ছ গাছগুলো কতটা সুন্দর লাগছে। দেখো গাছের উপরে একটা পাতা নেই, মরা মরা গাছ সব। কাকা, তোমার অভিজ্ঞতা বলো, কেমন লাগছে?
দারুণ একটা অভিজ্ঞতা। আর এখানে যে গাছগুলো মরে আছে না, এই জায়গাটা অস্বাভাবিক লাগছে।
তো চলো বন্ধুরা, একটু ভিতরের দিকে যাওয়া যাক আর দেখা যাক ভিতরের পরিবেশটা কেমন। ফরেস্ট মানে তো জানোই একটা প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ, গাছপালা, ঝোড় জঙ্গল, বন বাতারি এইসবই থাকে ফরেস্টে। তো এইটাই। আর এখানে আমি ফার্স্ট টাইম আসলাম এই দেবগ্রাম ফরেস্টে। গাছগুলো দেখো, মরা মরা গাছ, কেমন লাগছে, একদম ভয়ানক ভয়ানক পরিবেশ। আর এই যে আমি হাঁটছি, পাতা ভাঙছে আস্তে আস্তে, যে শব্দটা হচ্ছে শুনতে পাচ্ছ? মানে একদম শুষ্ক পাতা শুকিয়ে গেছে, সেই পাতার উপর দিয়ে হাঁটছি, কেমন একটা শব্দ হচ্ছে। আর এইদিকে আরও ভয়ানক জঙ্গল, চলো একা একা হাঁটতে হাঁটতে যাওয়া যাক। ভাই সাহেব, আমি চমকে গিয়েছি, ওখানে একটা শুকনো ডাল রয়েছে একদম সাদা রঙের, মানে আমি হট করে দেখে ভয় পেয়ে গেছি, মানে গাছের আড়াল থেকে হট করে দেখেছি তো ভয় পেয়ে গেছি। আর এখানে যা পরিবেশ কি বলবো, ভয়ানক লাগছে, একদম ভয় ভয়ও করছে এরকম জায়গায় আসতে হবে একা একা। আরও দুজন আছে, ওরা হয়তো। আর এই দিক মানে যতটা যাচ্ছে তত বন জঙ্গল পুরো বোঝাই, দেখতে পাচ্ছ কতটা ভয়ানক জায়গা। ভয় তো একটু লাগবেই, একা একা ঘুরছি। আর এরকম পরিবেশে শান্ত নিরিবিলি পরিবেশ, কি বলবো, প্রাকৃতিক সৌন্দর্য, এরকম জায়গায় এরকম একটা ফরেস্ট রয়েছে রানাঘাটের বুকে, দেবগ্রাম ফরেস্ট। তোমরা যদি এখানে আসতে চাও তো রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ লোকাল ধরে তোমরা রানাঘাটের চার নম্বর কিংবা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকাল ধরবে।
দিয়ে তোমরা চলে আসবে গাংনাপুরে। গাংনাপুরে এসে ওখান থেকে টোটো পেয়ে যাবে। টোটোতে পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে, একটু বার্গেনিং করে নেবে, সুবিধা হবে তোমাদের ক্ষেত্রে। তো আমাদের কুড়ি টাকা নিয়েছে, দাম বলেছিল তিরিশ টাকা বলেছিল ভাড়া, তো আমরা কুড়ি টাকায় এসে পৌঁছিয়ে দিয়েছি একদম দেবগ্রাম ফরেস্টের সামনে। একদম ফরেস্টের পাশেই রাস্তা রয়েছে, পাকা রাস্তা। তোমরা চাইলে হেঁটে আসতে পারো, হেঁটে আসলে অনেক টাইম লাগবে, প্রায় এক ঘন্টা। তো চাইলে তোমরা টোটোত করে আসো, টোটোত করে আসলে সুবিধা হবে, একদম ফরেস্টের পাশে নামিয়ে দেবে। তোমরা ফরেস্টের পাশে নামবা, নেমে একদম ফরেস্টের মধ্যে চলে আসবে হাঁটতে হাঁটতে। The offbeat destination Debagram forest. তো বন্ধুরা এই ভাইরা আমাদেরকে নিয়ে যাবে, ফরেস্টটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবে একটু, ওদের সাথে যাচ্ছি। বললো একটা মাঝখানে পুকুর আছে এবং ঢিপি আছে, ওই জায়গাটায় নিয়ে যাবে। তো চলো হাঁটতে হাঁটতে যাওয়া যাক। এখানে কি অনেক টিয়া পাখি আছে ভাই?
হ্যাঁ
প্রচুর গাছের মধ্যে থাকে।
হ্যাঁ
এখানে তো মনে হচ্ছে আসরও বসে মনে হয়, বোতল নিয়ে
হ্যাঁ,
সারা বাগান আসর বসে।
কত কিছু হয় বাগানে
বলছে কত কিছু হয় বাগানে, কি কি হয় ভাই?
বলা যাবে না।
বলছে কি বলা যাবে না ফরেস্টের মধ্যে কি কি হয়, মানে ফরেস্ট ঘন জঙ্গল বাগান, এর মধ্যে তো অনেক কিছু হবেই, তো গোপনে অনেক কিছু হয়ে যেতে পারে, তো কেউই জানতে পারবে না। তো এই দিকে দেখতে পাচ্ছ একটা বাগান রয়েছে, পুরো আগুন বাগুন ধরে গেছিলো হয়তো, গাছপালাগুলো পুড়ে গেছে একদম দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে নিয়ে যেয়ে দেখাচ্ছি গাছপালাগুলোর অবস্থা কেমন একদম। আর আগুন ধরে পুরো পুড়ে গেছে গাছ মাছ সব দেখতে পাচ্ছি পুরো ছাই পড়ে রয়েছে এখন বর্তমানে। এ দেখো দেখতে পাচ্ছ গাছগুলো পুরো পুড়ে গেছিলো, আর এখানে আগুনের ছাই পড়ে রয়েছে শুধু, মানে এগুলো পুরো পুরো কালারগুলো এরকম হয়ে গেছে একদম।
অনেকটা ভিতরে চলে এসেছি হাঁটতে হাঁটতে, আর এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, সেই পুকুরটা তোমাদের দেখাচ্ছি। পুরো জল বেঁধে রয়েছে, আর পুকুরের কালারটা দেখলে পুরো ভয়ানক লাগছে, মানে কি বলবো, জলের কালার পর্যন্ত চেঞ্জ হয়ে গেছে, এরকম অবস্থা। আর এই জায়গায় অনেকে আসে ঘুরতে আসে। যাই হোক বন্ধুরা, অনেকটা হাঁটতে হাঁটতে আসার পরে একদম ফরেস্টের মাঝখানে একটা পুকুর রয়েছে দেখতে পাচ্ছি। পুকুরের জলের কালারটা দেখো তোমরা শুধু একবার দেখতে পাচ্ছ কীরকম কালার হয়ে গেছে জলের একদম। আর পুকুরের আশপাশে দেখো গাছপালা, ঝোড় জঙ্গল, বন বাগান নানান কিছু রয়েছে। এখানে একটা গাছ ভেঙে পড়ে রয়েছে দেখছি অলরেডি। যাই হোক দেখতে পাচ্ছি এর মধ্যে প্রচুর পরিমাণে কই মাছ রয়েছে একদম। আর জলের কালারটা একদম অন্যরকম হয়ে গেছে দেখো। তো বন্ধুরা দেখো এই ফরেস্ট ঘুরে আমার খুবই ভালো লেগেছে, তোমরা অবশ্যই আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো, আর এক জায়গায় যেতে হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা, বাই বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।